আজকে আমাদের পড়া কোথা থেকে হবে?
সাত নম্বর হাদিস।
সাত নাম্বার হাদিস। আচ্ছা, আমাকে একটা বই দাও, তোমরা দুজন মিলে একটা ধরো। ধরছ? বই দিক থেকে দুজন আঙ্গুল দিয়ে ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
প্রত্যেকটা পড়ার শুরুতে আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করব, ঠিক আছে? ফাদলুল আলিমি,
ফাদলুল আলিমি
ফাদলুল আলিমি।
ফাদলুল আলিমি সাত নম্বর।
কয় নাম্বার হাদিস? সাত নাম্বার। ফাদলুল আলিমি,
ফাদলুল আলিমি
ফাদলুল আলিমি
ফাদলুল আলিমি
আলাল আবিদি,
আলাল আবিদি
আলাল আবিদি।
আলাল আবিদি
বুঝতে অসুবিধা হচ্ছে? উচ্চারণ ঠিক আছে? ফাদলুল আলিমি
ফাদলুল আলিমি
আলাল আবিদি,
আলাল আবিদি
আলাল আবিদি
আলাল আবিদি কাফাদলি কাফাদলি কাফাদলি
কাফাদলি, কাফাদলি, কাফাদলি আলা আদনাকুম,
আলা আদনাকুম
আলা আদনাকুম।
আলা আদনাকুম।
ফাদলুল আলিমি
ফাদলুল আলিমি
আলাল আবিদি
আলাল আবিদি কাফাদলি
কাফাদলি আলা আদনাকুম।
আলা আদনাকুম।
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ,
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ
তোমাদের মধ্যে,
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বাপেক্ষা,
সর্বাপেক্ষা
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বাপেক্ষা
সর্বাপেক্ষা
ছোট ব্যক্তি হইতে,
ছোট ব্যক্তি হইতে
ছোট ব্যক্তি হইতে
ছোট ব্যক্তি হইতে
আমার মর্তবা,
আমার মর্তবা
আমার মর্তবা
আমার মর্তবা
যত বড়,
যত বড়
যত বড়
যত বড় বেআলেম বেআলেম
বেআলেম, বেআলেম আবেদের চেয়ে,
আবেদের চেয়ে
বেআলেম আবেদের চেয়ে
বেআলেম আবেদের চেয়ে
একজন খাঁটি,
একজন খাঁটি
একজন খাঁটি
একজন খাঁটি
আলেমের মর্তবা,
আলেমের মর্তবা
আলেমের মর্তবা
আলেমের মর্তবা
তত বড়,
তত বড় তত বড়।
তত বড়। আবার ফাদলুল আলিমি
ফাদলুল আলিমি
আলাল আবিদি
আলাল আবিদি কাফাদলি
কাফাদলি আলা আদনাকুম।
আলা আদনাকুম।
হাদিস শরীফের অর্থ
হাদিস শরীফের অর্থ
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বাপেক্ষা
সর্বাপেক্ষা
ছোট ব্যক্তি হইতে
ছোট ব্যক্তি হইতে
আমার মর্তবা
আমার মর্তবা
যত বড়
যত বড় বেআলেম
বেআলেম আবেদের চেয়ে
আবেদের চেয়ে
একজন খাঁটি
একজন খাঁটি
আলেমের মর্তবা
আলেমের মর্তবা
তত বড়।
তত বড়।
ঠিক আছে, ভালোভাবে পড়ো, হ্যাঁ, মুখস্থ করতে হবে।